ও #এ ভরে গেল নাও তোমার জিপ ট্যাবে পুরিয়ে নাও নাও সামনে 나와 ব্রেকফাস্টের ভিকিরি নামকরণ হয়েছে জল খাবার সাত সকালে আমার ঘুম ভাঙিয়ে আমাকে জল খাবার খেতে এসেছো নিকুটি করেছ তোমার জল খাবারে হ্যাঁ তুমি নিস তো কষ্ট করে বানি আনলাম ফেলে দিলে ও লুচি কোনো ফোলেনি বলে রাগ হয়েছে ঠিক আছে কাল সকালে আমি কিছু কোনো